আরোহ অবরোহ এবং পাকার শুনে এটি কোন রাগ সেটি কি করে আমরা বুঝব? আজকের আলোচনা কিন্তু সেই বিষয়ের উপর, এবং তার সাথে সাথে রাগ, যে রাগগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব সেই রাগগুলি সম্বন্ধে আরও কিছু তথ্য, আরও কিছু ইন্টারেস্টিং বিষয়ও কিন্তু আমি শেয়ার করতে চলেছি। তাই ভীষণ ইন্টারেস্টিং একটি টপিকের ওপর আজকে আলোচনা হতে চলেছে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। আজকে আমি সেই সমস্ত রাগগুলি নিয়ে আলোচনা করতে চলেছি যেগুলি সরাসরি ঠাট থেকে উৎপন্ন। এবার প্রশ্ন হতে পারে, ঠাট থেকে তো যে কোনো রাগই উৎপন্ন, কোনো না কোনো রাগের তো সেই 10টি ঠাটের মধ্যেই কোনো না একটা কোনো ঠাটের নাম হয়ে থাকে। আসলে আজকে আমি আলোচনা করতে চলেছি সেই সমস্ত আশ্রয় রাগগুলোর বিষয়ে যেগুলোতে আমরা সেই ঠাট থেকে উৎপন্ন হয়েছে। যেমন বিলাবল থেকে বিলাবল রাগ, ভৈরব ঠাট থেকে ভৈরব রাগ, কাফি ঠাট থেকে কাফি রাগ ইত্যাদি। তো সুতরাং বোঝাই যাচ্ছে আমি সেই 10টি রাগ নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, যেটা প্রারম্ভিক অবস্থায় অর্থাৎ বিগিনার লেভেলের প্রত্যেকের কিন্তু এই 10টি ঠাট অবশ্যই শেখা উচিত। আর এই 10টি ঠাট যদি আমরা শিখে যাই তো মোটামুটি আমরা 12টি স্বরকে যে কিভাবে ব্যবহার হয়েছে আমাদের সমস্ত রাগ রাগিনী তার একটা কিছুটা হলেও ধাঁচ আমরা পাই। এবং এই 10টি ঠাটের ওপর যে 10টি রাগ তৈরি হয়েছে তার মধ্যে প্রচুর গানও সৃষ্টি হয়েছে। তাই আমরা অনেক গানের ক্ষেত্রে ভাবি যে এটা হয়তো খুব পরিচিত একটি রাগের মতো লাগছে বা এই সুরটি যেন কোথাও একটু শুনেছি, তো সেটা কিন্তু আপনাকে সেই সেন্সের ইঙ্গিত দেয়। অর্থাৎ আপনি সে পার্টিকুলার রাগটাকে খোঁজার চেষ্টা করেন যে না, এটা এই রাগের। তো এইটা কিভাবে আপনি বুঝবেন আরোহ অবরোহ প্রকার শুনে, তার কিছুটা ধারণা কিন্তু দেয়া যাবে। কিন্তু রাগ রাগিনীকে তো এইভাবে একটা চ্যাপ্টারে বলে দেওয়া সম্ভব নয়, কারণ প্রচুর রাগ রাগিনী রয়েছে। তার মধ্যে আমার তো মনে হয় এক জীবনে সমস্ত রাগ রাগিনী শেষ করা অনেকখানি অসম্ভবের জায়গায়। তো সবসময়ের জন্য আমরা সেই প্রচলিত রাগগুলোকে নিয়েই কালচার করি যেগুলো হয়তো আমাদের বেশি কাজে লাগে। তো আজকে একদম সেই 10টি রাগ, যে 10টি রাগ আপনাদের সব সময় কাজে লাগে। তো চলুন শুরু করি। প্রথম রাগ, রাগ বিলাওয়াল। বিলাওয়াল এমন একটি রাগ যেটি প্রারম্ভিক অবস্থায় প্রত্যেকটি ছাত্রছাত্রীরই কিন্তু জানা থাকে, কারণ এখানে স্বরের মধ্যে খুব জটিলতা থাকে না, এখানে সমস্ত স্বর থাকে শুদ্ধ। তো সাধারণত আমরা বিলাওয়াল রাগের যে আরোহ অবরোহ দেখি সেটা এরকম।
বিলাবল ঠাটের আরোহ অবরোহ সাধারণত প্রারম্ভিক অবস্থায় আমরা বাচ্চা ছেলে মেয়েদের যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। কিন্তু আসল বিলাবলের আরোহ অবরোহ হচ্ছে সা রে গা মা গা রে গা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা রে সা। এবং এর পাকার হচ্ছে মা গা মা রে সা ধা নি সা বা মা গা মা রে সা ধা নি সা। খুব স্ট্রেট ব্যবহার হয় এই রাগের স্বরের চলন, কিন্তু ওই মা গা মা রে সা, মা গা মা পা গা মা রে মা রে মা গা মা রে সা। তো এই স্বরের চলন দেখে এবং যদি আমরা দেখি সেই পার্টিকুলার কোনো কম্পোজিশন বা সেই গানটিতে সমস্ত স্বর শুদ্ধ ব্যবহার হয়েছে এবং এই কম্পোজিশন অর্থাৎ এই স্বরবিন্যাস আমরা পাচ্ছি, তাহলে আমরা ধরে নিতে পারি যে এটি রাগ বিলাবলের। যেমন এক প্যার কা নগমা হ্যায়, মৌজোঁ কি রওয়ানি হ্যায়, জিন্দগি और কুছ ভি নেহি, তেরি মেরি কাহানি হ্যায়, সরে গা মা পা মা মা গা, সরে গা গা মা পা পা মা মা গা। যত আমি স্বরবিন্যাস দেখব সমস্ত শুদ্ধ স্বরের ওপর এবং খুব স্ট্রেট এবং এই ধরনের চলনে থাকবে। তো এটা আমাদের বোঝাবে রাগ বিলাবল। পরবর্তী রাগ রাগ ভৈরব, এবং এটি বিগিনার অবস্থায় প্রত্যেকটি ছাত্রছাত্রী অবশ্যই শেখে। একদম গান শুরুর প্রথমেই একটা রাগ যদি কিছু হয় তো রাগ বিলাবল, রাগ ভৈরব এগুলোই থাকে। তো ভৈরব এই ধরনের একটি রাগ এবং এর তৈরি হয়েছে ঠাট ভৈরব থেকে, এবং এর বিশেষত্ব হচ্ছে রে এবং ধা কোমল, বাকি সমস্ত স্বর শুদ্ধ। কিন্তু এর রে এবং ধা এক্ষেত্রে একটি বিশেষ বিশেষত্ব রয়েছে। প্রথমে আসি আরোহ অবরোহের কথায়। এর আরোহ অবরোহ হলো সা রে গা মা পা ধা নি সা।
সা নি দা পা মা গা রে সা। এখানে রে এবং ধা কোমল এবং তার সাথে কিন্তু আন্দোলিত হয়, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে রে ধা আন্দোলিত হয়। তো এই যে রে ধায়ের আন্দোলন এবং এর পাকার হচ্ছে গা মা রা পা গা মা রে সা, যে ভারীপন, এটা কিন্তু এই রাগ থেকে যতগুলো গান সৃষ্টি হয়েছে সমস্ততেই থাকে। ধায়ের প্রাধান্য বেশি, তো ধায়ের ব্যবহার বেশি থাকে, কারণ ধা এখানে বাদী স্বর। প্রভাত বীণা তব বাজে বাজে হে, প্রভাত বীণা তব বাজে, দা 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 পা মা মা রে রে সা ধা সা। তো এই যে গতি, এটা রাগ ভৈরবকে নির্দেশ করে। তাহলে আমরা দেখব যে গা মা রা মা রা পা গা রে গা রে সা, অর্থাৎ এই ধরনের রেধায় আন্দোলন এবং এই রকম তার খাঁচাটা থাকবে। তো যেখান থেকে আমরা আন্দাজ করে নিতে পারি যে হ্যাঁ, এটি রাগ ভৈরবের অন্তর্গত। পরবর্তী রাগ কল্যাণ ঠাট। কল্যাণ ঠাট থেকে যে সমস্ত রাগগুলি তৈরি হয়েছে তার মধ্যে সবার প্রথম রাগ, আমরা দুটি রাগ শিখি প্রারম্ভিক অবস্থায়, একটি রাগ ভূপালী এবং একটি রাগ ইয়মন। কিন্তু তার মধ্যে ইয়মনটাকে কল্যাণ ঠাটের জন্য বেশি প্রাধান্য দেওয়া উচিত, কারণ কল্যাণ ঠাটের যে স্বর বিন্যাস রয়েছে তাতে তীব্র মা রয়েছে, এবং ইয়মনেও আমরা জানি যে সমস্ত স্বর শুদ্ধ এবং মা তীব্র ব্যবহার হয়, কিন্তু রাগ ভূপালীতে কিন্তু সমস্ত স্বর শুদ্ধ ব্যবহার হয়, কিন্তু তবুও সেটা ঠাট কল্যাণেরই অন্তর্গত। তাই এটা বলা যেতে পারে যে আমরা ইমনটাকেই নিয়ে চলছি এবং এখনকার যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে রাগ ইমন। রাগ ইমনের আরোহ অবরোহতে আমরা সাধারণত দেখি দু ধরনের আরোহ অবরোহ, অর্থাৎ কেউ গান সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। কেউ বা গান নি রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা। আবার অনেকে গান নি রে গা মা ধা নি রে সা, নি দা পা মা গা রে সা। তো এটা মতান্তরে, এখানে কোনোটা ভুল বা ঠিক এটা বলা যাবে না, যে যে মতে বিশ্বাস করেন। অনেকে মনে করেন যে আরোহ গতিতে ইয়েমানের পাটা একটু দুর্বল, পাটা ব্যবহার কম হয়, সেক্ষেত্রে অনেকেই আরোহতে পাটাকে স্কিপ করে যান। অনেকে আবার মনে করেন যে পা এখানে থাকা বাঞ্ছনীয়, তারা আরোহ অবরোহতে পা ব্যবহার করেন। কিন্তু আমার মতে যেটা মনে হয়, সা রে গা মা এটার থেকে নি রে গা মা ইয়ামানের জন্য বেশি প্রয়োজনীয় বা বেশি অ্যাপ্রোপ্রিয়েট বলা যেতে পারে। তো রাগ ইয়ামানের পাকার আমরা কি দেখেছি? নি রে গা নি রে সা পা মা গা রে নি সা। তো ইমন বোঝার জন্য আমরা যেটা করতে পারি, নি রে গা প রে গা রে গা মা পা রে গা মা দা নি পা মা গা নি গা রে নি সা। তো চলনটা খানিকটা এরকম হবে। অর্থাৎ যে কম্পোজিশনে আপনি দেখতে পাবেন সমস্ত স্বর শুদ্ধ এবং মা তীব্র, এবং যেখানে নি রে গা এই প্যাটার্নটা রয়েছে, পা রে গা এই প্যাটার্নটা রয়েছে, মা দা নি পা এই প্যাটার্নটা রয়েছে, তো বোঝা যাবে যে এটা রাগ ইয়ামানের। চন্দন সাবদন চঞ্চল চিতবন ধীরে সে তেরা ये मुस्काना, मुझे दोष न देना जग वालों, हो जाऊं अगर मैं दीवाना। রাইট? তো অনেকটা বোঝা যাচ্ছে যে একদম এই একই ফ্লেভার, অর্থাৎ রাগ এটা ইয়েমান।